নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, নৌসাদ পারলেন না, এবার কি তাই হুমায়ুনকে দিয়ে চেষ্টা? বাংলায় বিধানসভা নির্বাচন ঘাড়ের কাছে এসে পড়েছে। বিরোধী শিবির জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ভরসা এ রাজ্যের মুসলিম ভোট। সেই মুসলিম ভোট ব্যাংককে ধাক্কা দেওয়ার চেষ্টা বহুদিন থেকেই শুরু হয়েছিল, যার প্রথম পর্যায়ে ছিল নৌসাদ সিদ্দিকীকে দিয়ে আইএসএফ গঠন করে মমতার বিরুদ্ধে ভোটে নামানো। কিন্তু সেই চেষ্টা খুব একটা ফলপ্রসূ হয়নি। নৌসাদ ওই ভাঙড়ের মধ্যেই সীমাবদ্ধ থেকে গেছে। ফলে নৌসাদকে নিয়ে যে চেষ্টা করা হয়েছিল তা তেমনভাবে ফলপ্রসূ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংক অটুটই রয়েছে। নৌসাদ সিদ্দিকী একটি আসনে জয়লাভ করলেও তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় টিকে থাকায় কোনো বাধা তৈরি হয়নি। শুধু তাই নয়, যে পরিবার থেকে নৌসাদ এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে সেখানেও শীত কেটে ঢুকে পড়েছেন। ফলে আগামী দিনে অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে নৌসাদ সিদ্দিকীর প্রভাব মুসলিম ভোট ব্যাংকে কতটা থাকবে তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। আর এই সুযোগেই এখন নতুন করে চেষ্টা হচ্ছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে দিয়ে মুসলিম ভোট ব্যাংকে একটু যদি ধাক্কা দেওয়া যায়। হুমায়ুন কবির বহুদিন আগেই ঘোষণা করেছিলেন তিনি বাবরি মসজিদ গঠন করবেন, তা নিয়ে তিনি পিছু হটেননি। সেই কারণেই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়। হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করার পর তার অনেক সমর্থক জুটে গেছে দলে এবং দলের বাইরে। বিশেষ করে মমতা বিরোধী রাজনৈতিক শক্তি এখন হুমায়ুনকে কাছে পাওয়ার জন্যে আপ্রাণ উঠে পড়ে লেগেছে। হুমায়ুন কবির নিজেই জানিয়েছেন মোহাম্মদ সেলিম নাকি তাকে জোট করে ভোটে লড়ার প্রস্তাব দিয়েছেন। যদিও হুমায়ুন কবির এখনও অবধি এটা নিশ্চিত করেননি যে বিজেপির সঙ্গে তার সম্পর্কটা কি হবে। হুমায়ুন কবির মোহাম্মদ সেলিমের নাম করে সংবাদ মাধ্যমে তার প্রস্তাবের কথা জানালেও এই প্রতিবেদন প্রকাশ করা পর্যন্ত মোহাম্মদ সেলিমের পক্ষ থেকে বা সিপিএমের পক্ষ থেকে তার এই মন্তব্যের কোনো প্রতিবাদ জানানো হয়নি। ফলে এখনও অবধি ধরে নেওয়া যায় যে সেলিমের পক্ষ থেকে বা সিপিএমের পক্ষ থেকে হুমায়ুন কবিরের কাছে প্রস্তাব গিয়েছে। বামেরা চাইছে এবারের ভোটে, মানে আগামী ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে বড়সড় ধাক্কা দেওয়ার, নিজেদের হারানো ভোট ফিরিয়ে এনে মমতাকে যাতে ধাক্কা দেওয়া যায় এবং নিজেদের শূন্যের গেরো যাতে কাটিয়ে ওঠা যায় তার জন্যে প্রাণপণ চেষ্টা করছে। কিন্তু সেই কাজ করতে গেলে মুসলিম ভোট যে বড় অন্তরায় সেটা তারা ভালো করেই জানে। তাই হুমায়ুনকে কাছে পাওয়া তাদের পক্ষে জরুরি। বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় 22টা আসনের মধ্যে যদি হুমায়ুনকে কাছে পাওয়া যায় তাহলে হয়তো সেই জেলায় তারা কিছুটা হলেও ছাপ ফেলতে পারবে। আসন সংখ্যায় না হলেও অন্তত ভোটের শতাংশের হারে তারা কিছুটা উন্নতি করলেও করতে পারে। তাই মোহাম্মদ সেলিম কোনো রাগঢাক না করেই হয়তো হুমায়ুন কবিরকে প্রস্তাব দিতে পিছপা হননি। এবার আসা যাক আরেক তৃণমূল ত্যাগী বিজেপি নেতা তাপস রায়ের কথায়। হুমায়ুন কবির তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তাপস রায় জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমান কারুরই নন, তিনি আসলে কাজের বেলায় কাজী, কাজ ফুরোলে পাজি। তিনি আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে উপযুক্ত স্লোগান নাকি কাজের বেলায় কাজী, কাজ ফুরোলে কিষেনজি। যাই হোক, কিষেনজির প্রসঙ্গে পরে আসব, আগে তার প্রথম মন্তব্য নিয়ে কিছু কথা বলা যায়। তাপস রায় বলেছেন মমতা হিন্দুরও না মুসলমানেরও না। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, একজন প্রশাসকের তাই তো হওয়া উচিত। নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের হয়ে ঝুঁকে পড়া কোনো ভালো প্রশাসকের গুণ হওয়া উচিত কি? তাপস রায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে গিয়ে পরোক্ষে তার সমালোচনা না করে তার প্রশংসাই করে ফেললেন, কারণ তিনিই বললেন তিনি হিন্দুদেরও না মুসলমানেরও না। তার মানে তিনি প্রকৃতপক্ষে অসাম্প্রদায়িক। অথচ তার দল, মানে বর্তমানে তিনি যে দলে আছেন সেই বিজেপি, বরাবর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ করে যাচ্ছেন। ফলে তাপস রায় এই মন্তব্য করে মমতার সমালোচনা করলেন না প্রশংসা করলেন তা নিয়ে হয়তো দলে তাকেই জবাবদিহি করতে হতে পারে। এবারে আসা যাক হুমায়ুন কবিরের কথায়। তার সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। এমন কোনো রাজনৈতিক দল এ রাজ্যে নেই যেখানে তিনি কোনো না কোনো সময় নিজেকে জড়িয়েছেন। সেই হুমায়ুন কবির এখন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অহংকার তিনি ভাঙবেন। তিনি আরও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে তিনি যা বলবেন সেটাই ঠিক আর অন্যরা যা বলবে সেটা ভুল। আচ্ছা, একটু ভেবে বলুন তো, তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা এক কথায় স্বীকার করেন যে তাদের দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। তাহলে হঠাৎ করে সেই ল্যাম্পপোস্টের যদি শীর্ষস্থানে যাওয়ার ইচ্ছে হয় তাহলে তাকে কি বলা যায়? আজকে হুমায়ুন কবিরের যে বলবলা, মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে না থাকলে, তৃণমূল কংগ্রেস তার নামের সঙ্গে না থাকলে তিনি কোথায় থাকতেন? শুভেন্দু অধিকারীর প্রথম দিককার কথাটা মনে করে দেখুন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথার ওপর হাত না রাখতেন, তিনি বা তার পরিবার এত ফুলে ফেঁপে উঠতেন কি? আজ হুমায়ুন কবিরেরও অনেকটা সেই দশা হয়েছে।
তিনি এখন নিজেকে দলের ঊর্ধ্বে মনে করছেন। কিছুদিন আগেই দল তাকে শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে ডেকে সতর্ক করেছিল। সেই সময় তিনি কিছুটা মাথা নিচু করে সুর নরম করে দলের কথা মেনে নিয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি থেমে না থেকে আবার নতুন উদ্যমে নিজেকে জাহির করার চেষ্টা করছেন। আর এখানেই সন্দেহটা তৈরি হচ্ছে, হুমায়ুনের পেছনে মদত যোগাচ্ছে কে? কোন শক্তিতে তিনি এত বড় কাজে হাত দিচ্ছেন? একটা মসজিদ তৈরি করা চারটিখানি কথা নয়। এবং ভেবে দেখুন, যে জায়গাটা তিনি চিহ্নিত করেছেন সেই জায়গাটাও কিন্তু খুবই স্পর্শকাতর। আর সবচেয়ে বড় কথা, হঠাৎ মসজিদ করতে গিয়ে তিনি বাবরি প্রসঙ্গ কেন টেনে আনলেন? তার পেছনে এই মদতটা যোগাচ্ছে কে, সেটা একটু ভেবে দেখা দরকার। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।